তাদেরকে ধৈর্য সহকারে শক্তি দাও, তাদের পরিবারের প্রতি রহম করো আল্লাহ। যারা এই সুপারভাইজারদের বয়সের ছেলেরা, তাদের জন্মের আগে তাদের মতো, আমি তাদেরকে একজনকে বলেছিলাম একদিন যে সুপারভাইজার সাহেব, আপনার জন্মের আগে আমি আপনার মতো লোক চড়িয়ে খেলেছি, আমার চোখের ইশারা তারা বুলেটের মতো কাজ করেছে, আজকে আপনার আমার সাথে দুর্ব্যবহার করছেন। সে তারপরেও দুর্ব্যবহার করেছে, এবং দুর্ব্যবহার না, তারপরে আমার চোখ আরো বেশি টাইট করে বাঁধা শুরু করেছে, আরো নতুন নতুন। আগে আমাকে প্রথম প্রথম নামাজের সময় বলতো, তারা নামাজের সময় বলেন। আমি বললাম আপনাকে মুসলমানের ছেলে নাকি? আমাকে নামাজের সময় বলেন, আমি তাহাজ্জুদ করে বসে আছি, ফজর নামাজ পড়বো, কিন্তু নামাজের সময় বলে না। আমি জোহরের নামাজের টাইম জানতে চাচ্ছি যে জোহরের নামাজে ওয়াক্ত হলে নামাজটা পড়ে একটু শুভ, তারা নামাজের টাইম পড়ে না। আমার আজান মাঝে মাঝে শোনা যেত, হালকা হালকা শোনা যেত। ভেন্টিলেটরটা বন্ধ করার পরে ওটাও শোনা যায় না, কারণ মানে রুমের এত চারিদিকে তো আপনার এক্সস্ট ফ্যান আর জেনারেটরের মতো সাউন্ড আর পানির পাম্পের মতো বিভিন্ন রকমের সাউন্ড, ঠিক এইভাবে কি কি যেন সাউন্ড তারা তৈরি করে। আজান হলে আরো বেশি সাউন্ড তৈরি করে তারা, যেন আমরা আজান শুনতে না পাই। আমি আপনাকে মুসলমানের বাচ্চা, একটা কাফেরের দেশে তো এরকম অন্যায় করা হয় না বলে আমার মনে হয়। ভারতের মতো দেশ, সে দেশেও তো আজান শোনা যাচ্ছে মাঝে মাঝে, আর মানুষ আজান, আমি বিভিন্ন দেশে দেখে এসেছি আজান শোনা যাচ্ছে, আর আপনারা আমাকে আজান শুনতে দেবেন না। আপনার কি কি মন মানসিকতা? আপনার কি আল্লাহর ভয় নাই, আখিরাতের ভয় নাই, জাহান্নামের ভয় নাই? বলেন না আমরা নামাজ পড়ে করে। আপনাদের এগুলি অন্তরের কথা না, এগুলি আপনাদের মুখের কথা। আমি তাদেরকে এভাবে বলেছি, আমি বহুবার বলেছি, পাঁচবার আমি লিখিতভাবে দিয়েছি। আপনারা শেষবার আমাকে বললো যে আমরা সাতই ডিসেম্বর যেটা আমার কথা বললো, ভারতের বিরুদ্ধে সত্যাগ্রহগুলো বলার পরে বললো আমরা আপনার বিরুদ্ধে কিছু তদন্ত করছি, তদন্ত চলাকালীন আপনার থাকতে হবে। তাদের কথাতেই এবং সুরে এবং স্বরে আমার আশঙ্কা হয়েছে তারা আমাকে সহজে ছাড়বে না। আমি বললাম তদন্ত কিসের? আপনারা জানেন এখন বিভিন্ন তদন্ত কমিটি হচ্ছে, এই কমিটি হচ্ছে। একটা ঘটনা ঘটে, ওটা সত্যতা জানার জন্য এবং দোষী ব্যক্তি নিরূপণের জন্য তদন্ত হয়। কোনো ঘটনা না ঘটলে কিসের তার উপর তদন্ত? আমি বললাম আপনি কিসের তদন্ত করবেন? তারা আমরা বললো যে আপনি লুকিয়ে লুকিয়ে কিছু করছিলেন কিনা এটা তদন্ত। আমি বললাম এটা কি তদন্ত বলে? আর যদি তদন্ত হয় আমার বিরুদ্ধে কি অভিযোগ আমাকে জানাতে হবে, আমাকে আত্মপ্রকাশ মাধ্যমে সহযোগিতা দেবে। আপনারা কি করছেন? বলেন আমরা তদন্ত করছি, আপনারা থাকতে হবে। ওইভাবে আমি থাকতে থাকলাম, চলতে থাকলাম, এবং আমার দিন তো যায়। আমার আশেপাশে আমি তো জানি না কোথায় কি সেল আছে না আছে, আমার তো চোখ বেঁধে নিয়ে যায়, কোথায় নিয়ে আসে, পঞ্চাশ কদম হেঁটে যায়, হেঁটে আসি। আমি আশেপাশের বিভিন্ন সেলকে চিৎকার, চেঁচামেচি, আহাজারি, বিলাপ, আমার বুক ফেটে যেত। আমার তখন আমার কষ্ট যে তাদের কষ্ট আরো বেশি হতো। আমি আল্লাহ কাছে করতাম, আল্লাহ তুমি এই মজলুম ব্যক্তিদের সাহায্য করো, আল্লাহ তুমি তাদেরকে ধৈর্য সহকারে শক্তি দাও, তাদের পরিবারের প্রতি রহম করো আল্লাহ, তুমি মজলুমদেরকে মুক্তি দাও। সারা রাত বিলাপ করছে, সারা রাত কান্নাকাটি করছে, সারা রাত আহাজারি করছে, চিৎকার চেঁচামেচি করছে, এগুলো সহ্য করার মতো নয়। আল্লাহ যে আমাকে এখন মানসিকভাবে সুস্থ রেখেছে কিভাবে, আল্লাহর রহমত। আমি যে মানসিকভাবে পাগল হয়ে যাইনি।
প্রতি রাত ক্রসফায়ারের আতঙ্ক নিয়ে একটা মানুষ যদি দিনের পর দিন, বছরের পর বছর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এটা যদি আমার শেষ নামাজ হয়, আজকে যদি আমার মৃত্যু হয়, আমাকে শহীদের মর্যাদা দিয়ে আমার লাশ অক্ষত অবস্থায় আমার পরিবারের কাছে পড়ছে, মা স্ত্রী সন্তানের কাছে, মানুষের অনুভূতি কি হবে? পৃথিবীর সমস্ত কবি সাহিত্যিক মিলে সারা জীবন লেখা শেষ করতে পারবে না, আমি আমার ভাষা প্রকাশ করতে পারবো না। এত কিছুর মধ্যে আমি নিরাশ হইনি। কোরআনে আল্লাহ বলেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর সাহায্য থেকে নিরাশ হয়ে না। হতাশা এসেছে, বিষণ্ণতা এসেছে, দিনের পর দিন খাবার খায়নি, মন ভেঙে একেবারে চুরমার হয়ে গেছে। আমি আল্লাহর সাহায্য থেকে নিরাশ হইনি, আল্লাহর সাহায্য থেকে নিরাশ হইনি। আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সেই শক্তিটা দিয়েছিলেন এবং আল্লাহর শক্তি দেওয়ার ফলেই এই ছাত্র জনতার এই গণবিপ্লবের মাধ্যমে যে বিজয় অর্জন হয়েছে, এরপরে আমাকে তারা মুক্তি দিতে বাধ্য হয়েছে। এই প্রসঙ্গে আমি একটা কথা একটু গুরুত্বপূর্ণ গুরুত্বের সাথে বলতে চাই। দুই হাজার একুশ সালের মে মাসের আনুমানিক বাইশ তারিখে, দু একদিন আগে পিছু হতে পারে, তাদের একজন কর্মকর্তা আমাকে আসলো, আমাকে এসে আমাকে বলল যে আপনাকে লিখিত দরখাস্ত করেন যে আমি রাজনীতিতে সম্পৃক্ত হব না, আমি এই দেশে থাকবো না, আমি স্ত্রী সন্তান নিয়ে সুখে শান্তিতে থাকতে চাই, আপনারা আমাকে মুক্তি দেন, আমি বিদেশে চলে যাব। আমি তাদেরকে বললাম, আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আপনারা অবৈধভাবে আমাকে অপহরণ করেছেন, অবৈধভাবে আটক করেছেন, আপনারা আমাকে এখানে যে আটকে রেখে জুলুম করছেন, নির্যাতন করছেন, আমি এটা মানি না, মানবো না, মিটিং মিছিল করতে পারছি না। আমি এটার প্রতিবাদে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি বড় চুল রেখেছি, আমি বলছি এটা আমার মৌন প্রতিবাদ। আপনারা যখন মৌন প্রতিবাদ দেখেন, মিটিং মিছিল হয় না, শুধু প্ল্যাকার্ড হাতে নিয়ে দেখে, আমি বলেছি এটা মৌন প্রতিবাদ। যতবার এটা দেখবেন আপনাদের যেন মনে হয় আপনারা আমাকে অবৈধভাবে অপহরণ করেছেন, অবৈধভাবে আটক রাখছেন, আপনারা আমার জুলুম করছেন, হারাম কাজ করছেন, এই কথাগুলো যেন আপনাদের বুকে বাঁধে, এই আমার মৌন প্রতিবাদ। তো আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমার এটা আমার ব্যক্তিগত ইচ্ছা, আমি রাজনীতি করবো কি করবো না, আমি দেশে থাকবোই থাকবো না, আমার মুসলেখা দিয়ে আমি মুক্তি পেতে চাই না। আমার আল্লাহ আমাকে এই সৎ সাহসটুকু দিয়েছিলেন, আমি এটা দৃঢ়তার সাথে বলেছি, তারপরে আমাকে আর কিছু বলেনি। জুলাই মাসের এখন শেষ দিকে আসি। আমি যেখানে ছিলাম সেখানটায় আমি প্রতিদিন প্লেন উঠার আওয়াজ পেতাম। দৈনিক আপনাদের আমাদের ডোমেস্টিক ফ্লাইট যেটা বলা অভ্যন্তরীণ, ওটার আওয়াজ প্লেনগুলো একরকম, আর যেগুলি বোয়িং আন্তর্জাতিক বিমানের ওগুলোর আওয়াজ এখন দুই রকমের আওয়াজের পার্থক্য বুঝতে পারতাম। তো টোটাল দিনে বিশ থেকে বাইশটা প্লেনের আওয়াজ পেতাম। জুলাই মাসের মাঝামাঝি থেকে আমি দেখলাম প্লেনের আওয়াজ কমে গেল। তো আমি ধারণা করলাম হয়তো বাইরে কোনো আন্দোলন টান্দোলন হচ্ছে, সাধারণত আমাদের জায়গাতে লাগাতার হরতাল হলে তখন প্লেনের চলাচল বন্ধ। আমি এই ধরনের একটা আলোচনা যে রাজনৈতিক হয়তো লাগাতার হরতাল হচ্ছে বা এই ধরনের কিছু একটা। আমাদের দেশের ছাত্র জনতা যে কি এত বিপ্লব ঘটিয়ে দিয়ে দেবে এটা আমি কল্পনাও করতে পারিনি। আমি I am proud of that. আমি আপনাদের কাছে গর্বিতভাবে গর্বের সাথে বলতে চাই যে আমি এই তরুণ ছাত্রদের ব্যাপারে গর্বিত বোধ করছি যে আমরা দেখিয়ে দিয়েছি বিশ্বের কাছে আমরা কি করতে পারি। তো আমার কল্পনা করতে পারিনি যে তারা এত বিশাল কিছু একটা অর্জন করতে পারবে। কিন্তু আমার মনে হচ্ছিল কিছু একটা করতে হচ্ছে, কিছু একটা হচ্ছে। আমি যে জন্য জিজ্ঞাসাবাদ করার চেষ্টা করছি, বাট আমি আমার সাথে কথা ছিল যারা রুমে আসবে প্রয়োজনীয়তা একটা কথা বলবেন না। আমি একটু দিলে মাঝে মাঝে তাদেরকে, তারা অনেকে আমার সাথে আমি কোরআন হাদিস পড়ি, আমার কোরআন হাদিসের বিভিন্ন মশলা মশলা জানতে চেত, নামাজের বিভিন্ন বিষয় জানতে চেত। এগুলি নিয়ে কথা বললে আমার সিসি ক্যামেরা দেখে সুপারভাইজার হাজির হয়ে যেত, আপনি কথা বলছেন কেন, প্রয়োজনীয় কথা বলছেন কেন? তা আমি বলেছি যে আমি কোনো আজে বাজে কথা বলছি না। আবার জিজ্ঞাসাবাদের সময় আমাকে বলছিল আপনি সৈনিক যারা ডিউটি করে তাদের আজে বাজে কথা বলবেন না। আমি তাদেরকে বলতাম যে আপনাদের কর্মকর্তা আমাকে অবৈধভাবে অপহরণ করেছে, অবৈধভাবে আটক করে রেখেছে, এর হারাম কাজ করে জুলুম করেছে। এটা আমি যারা আমাকে রুম থেকে ডিউটি করে নিয়ে যেত, খাবার খাবার যেত, তাদেরকে মাঝে মাঝে বলতাম। তারা এগুলো উপস্থিত কর্তৃপক্ষ জানানোর পরে আমাদের অফিসাররা বলেছিল, তারা জিজ্ঞাসাবাদের সময় আপনি তাদের আজে বাজে কথা বলেন কেন? তো আমি তাদের দৃঢ়তার সাথে বলেছি, আপনারা বাংলাদেশ সেনাবাহিনীতে জিজ্ঞাসা করে আসেন, আমি বাংলাদেশ সেনাবাহিনীতে সেনাবাহিনীতে একটা আদর্শ সেনা কর্মকর্তা হিসেবে দৃষ্টান্ত স্থাপন করার সুযোগ সৌভাগ্য আল্লাহ আমাকে সেই সুযোগ দিয়েছেন। আজমি কোনো আজে বাজে কথা বলে না। আপনারা বলেন আমি কি একটা বাক্য বলেন আমি কি আজে বাজে? তারা তো এই কথা বলতে পারছে না, মুখ দিয়ে উচ্চারণ করতে পারছে না আমরা অবৈধ কাজ করেছি, অপহরণ কাজ করেছি, এগুলো মুখ দিয়ে বলতে পারছে, খালি বলে আজে বাজে কথা বলবেন না। আমি বললাম আমি কোনো আজে বাজে কথা বলি না, যা বলি আমি প্রয়োজনে কথা বলি। ওই সুপারভাইজার এসে বলে যে আপনি প্রয়োজনীয় কথা বলবেন না। আমি বললাম আপনার প্রয়োজন আর আমার প্রয়োজন তো এক না। আমি তাদেরকে আল্লাহ রসুলের কথা বলি, আমি আল্লাহ রসুলের কথা বলেই যাবো, আমার যদি মৃত্যু হয় তাও বলে যাবো, আপনারা যা পারেন করেন। তারপরে শুধু কথা বললেন না আপনি কথা বলেন, উপরস্থ কর্তৃপক্ষ জানলে অসুবিধা হবে। তো আমি সময় শুধু বলতাম, তারা জিজ্ঞাসা করতো, বলতো অনেক সময় আমার মন ভালো থাকতো না, আমি নিজে থেকে বলতাম। তো জুন মাসের এই জুলাই মাসের পাঁচ তারিখে যে বিপ্লব হয়ে গেছে সেটা আমি জানি না। আমি আমাকে পাঁচ তারিখ সাড়ে দশটার সময় এসে বললো যে আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হবে। ডাক্তার প্রথমের দিকে সকালের দিকে আসলেন। আমি তো ডাক্তারকে বললাম যে সকালের দিকে তো আমি ফজর নামাজ তাহাজ্জুদ করে ফজর পরে ঘুমাই, আমার যদি দুইটার দিকে আসে আমার সুবিধা হয়। তারপরে দুটার দিকে আসতেন এবং তিনি তিরিশে জুলাই আমার যতটুকু মনে পড়ে শেষ দেখে গেছেন। তার মানে এই কয়েকদিন আগে আমাকে দেখে গেল, পাঁচ দিন আগে ডাক্তার দেখে গেল, আমার রক্ত পরীক্ষা গেল এবং রক্তের রিপোর্ট আমার জানালো, সব রিপোর্ট নর্মাল আছে। তো এখন ডাক্তারের কাছে সাত সাড়ে দশটার সময় কোথায় নিয়ে যাবেন? বললেন আপনাকে ডাক্তারের যেতে হবে। বলে আমাকে আমার রুম থেকে চোখ হাত বেঁধে মুখোশ পরিয়ে একটা গাড়িতে করে এই এক দেড় মিনিট গাড়ি চালিয়ে ওখানে আশেপাশে কোনো আরেকটা রুমে নিয়ে গেল। এখন আমি ধারণা করি আমি ধারণা করি যে ব্রিগেডিয়ার হাসান নাসিরের নেতৃত্বে কিছু সংখ্যক সামরিক অফিসার, কর্নেল হাসিনের মতো সাহসী সামরিক অফিসার, ব্রিগেডিয়ার হাসানের সাহসী অফিসার বোধ হয় ওই কচু খেতে যে ডিজিএফআই আছে ওই অফিসের সামনে গিয়ে তারা চিৎকার চেঁচামেচি করেছে, আমরা আজমিকে চাই, আজমিকে চাই। তখন তারা তাদের চব্বিশ ঘন্টা সময় নিয়েছে, এই ধরনের একটা কিছু সম্ভবত আমি যতটুকু শুনতে পেরেছি বাইরে এসে। ওই জন্য তারা যদি ঢুকে পড়ে এবং ওই রুমগুলোতে আমার সার্চ করে, এই জন্য তারা আমার ওখান থেকে সরিয়ে আরেকখানে নিয়ে গেল। ওই পাঁচ তারিখ রাতের কথা বলছি আমি, সাড়ে দশটায়। তারপরে ওখান থেকে আমাকে রাত্রে আড়াইটা তিনটার দিকে বললো আপনাকে আমরা হাসপাতালে নিয়ে যাবো। তো আমি বললাম গত আট বছর থেকে আমি আপনাদেরকে বলছি আমার দাঁত ভেঙে গেছে, আমার একটা দুটো দাঁত ভেঙে গেছে, আমার কানে সমস্যা হচ্ছে, আমার চোখে ধরো চশমা যেটা দেখছেন আমি মুক্তির পরে ডাক্তার দিকে চশমা নিয়েছি, কিছুদিন পরে আমি চশমা পড়তে পারতাম না, আমি বলতাম আমার চোখে চিকিৎসা হচ্ছে, স্পষ্ট জবাব আমার চোখে চিকিৎসা হবে না, দাঁতে চিকিৎসা হবে না, কানে চিকিৎসা হবে না, এখানে রেখে যা পারা যায় করা যায়। ওনাখানে যারা ডাক্তার ছিলেন ওনারা মেডিকেল স্পেশালিস্ট ছিলেন। আমার প্রথমে যাওয়ার পর যখন চোখ বাঁধতো এখানে আমার ঘা হয়ে গেল, তো একটা ওষুধ দিলেন, পরে এটা পুরো মুখ ঘা ছড়িয়ে গেল। যাই হোক পরবর্তীতে ওষুধ সংশোধন আমার এই মুখে এখনো চারিদিকে অনেক সমস্যা রয়ে গেছে, চামড়ায় হাতে পায়ে চামড়ার নানা সমস্যা হয়েছে। তো আমি বললাম যে এত আট বছর যে আমি বলছি আপনাদের কাছে আমাকে হাসপাতালে নিয়ে যান, আপনারা হাসপাতালে নিয়ে যান না, এখন রাত তিনটার সময় আপনার হাসপাতালে নিয়ে যেতে কি কথা, বলে না যেতে হবে। তো তারা যেতে হবে বলে তার কিছু উপায় চোখ হাত বেঁধে আবার মাখোশ করে অ্যাম্বুলেন্সে করে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, রাত পনেরো তিনটার দিকে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, আর শেষ নাই। তো আমি বললাম যে ঢাকা শহরে কোনো হাসপাতাল তো এত দূরে না, আপনারা কোথায় হাসপাতালে নিয়ে যাচ্ছেন? তখন কোনো জবাব দিল না। তারপরে রাস্তা ভাঙাচোরা, তখন বললাম যে ঢাকা শহরের রাস্তা তো এত ভাঙাচোরা না, আপনারা কি আমাকে কোথাও গ্রামের দিকে নিয়ে যাচ্ছেন নাকি? তার কোনো জবাব দিল না। আমাকে নতুন একখানে নিয়ে গেল, নিয়ে গিয়ে ওই ওরকম বন্দিশালার মতো একটা বন্দিশালা, এটাতে অবশ্য অ্যাটাচ টয়লেট ছিল, ছোট রুম, একটা খাট একটা টেবিল ছিল। তো আমাকে বললো আপনি এখানে থাকেন না। তখন ওখানে রুমে একটা ঘড়ি ছিল, ঘড়িতে দেখলাম তখন সকাল প্রায় পৌনে ছয়টা। তো প্রায় তিন ঘন্টার মতো ড্রাইভ করে তারা আমাকে নিয়ে গেল এবং আমার ধারণা ঢাকার বাইরে কোনো একখানে নিয়ে গেছে। এবং আমি যতটুকু অনুমান করতে পারি, এখন যেটা অনুমান করছি, রাস্তাঘাটে যে যেভাবে ছাত্ররা রাস্তাঘাটে গাড়ি চেক করছিল, তারা আমাকে পাকা রাস্তা দিয়ে নিতে সাহস করেনি, তারা আমাকে গ্রামের রাস্তা দিয়ে নিয়ে গেছে। এটা এখন আমি অনুমান করে বলছি। তো আমাকে ওখানে না বললো আপনি এখানে থাকেন না, বললাম আপনারা আমার হাসপাতালের কথা বলে এখানে কোথায় নিয়ে আসলেন, বন্দি আর এক বন্দিখানায়? বলে থাকেন আপনি, পরে জানানো হবে। তো এটা ছয় তারিখ সকালের কথা বলছি। ছয় তারিখ দুপুরে আমাকে বললো আপনাকে আজকে রাতটা মুক্তি দেওয়া হতে পারে, একজনে বললো আমাকে, আপনার কাপড়ের সাইজ বলেন। তো আমি বললাম তো আমি সাধারণত গার্মেন্টের কাপড় পরি না, আমি সাইজ বলতে পারবো না। তো তারা একটা কাপড় নিয়ে আসলো, আমাকে দেখালো যে আমি যে কাপড়টা আপনার প্রথম দেখেছেন, আমি প্রথম মুক্তি করে যে একটা প্যান্ট শার্ট গাঞ্জি পরেছেন ওই কাপড়গুলো, ওটা পরে দেখলাম ঠিক আছে। তো বললো আমরা রাতে আড়াইটা তিনটার দিকে আপনাকে নিয়ে যাবো। তো আড়াইটা পৌনে তিনটার দিকে এসে বললো যে আমরা আজকে কোনো একটা বিশেষ অসুবিধার কারণে নিতে পারছি না, আপনাকে কালকে মুক্তি হবে।
তোমার অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই, আমি বাইরের কোনো জগতের কোনো খবরই নাই আমার কাছে। পরের দিন সকালবেলা দুপুরে আমাকে এসে বললো আজকে রাত নয়টার দিকে আপনাকে নিয়ে যাব। আমি সাধারণত সাড়ে নয়টার দিকে ভাত খেতাম, বললো রাত নয়টার দিকে আপনি নিয়ে যাওয়া হবে, আপনাকে আটটার দিকে ভাত দিয়ে দেবো, এর মধ্যে আপনার খাবার টাবার খেয়ে রেডি হয়ে যাবেন। তো আমি সেই অনুযায়ী রেডি হয়ে গেলাম। তখন তো আমি কোথায় নিয়ে যায়, আবার কোথায় নিয়ে মেরে ফেলে, কিন্তু আমি তো কোনো কিছু সবকিছু অনিশ্চয়তার মধ্যে, আমাকে এগুলি ভাওতা দিয়ে আমাকে কোথাও নিয়ে গুম করে মেরে ফেলবে, লাশ কোথায় ফেলে রাখবে, এই আশঙ্কায় তখন তো খাবারও মুখে আসে না। যাই হোক, সামান্য কিছু খেয়ে আমি রেডি হয়ে থাকলাম। তারপর সোয়া নয়টার দিকে নিয়ে রওনা হলো। প্রায় আড়াই ঘন্টার মধ্যে গাড়ি চালিয়ে আমাকে সেই টাঙ্গাইল যমুনার রাস্তা, এলেঙ্গায় রাস্তার পাশে নিয়ে আমাকে চোখ হাত বেঁধে ছেড়ে দিল। আমাকে কিছু টাকা দিল, আপনার বাস ভাড়া। তোমার মনে হয় এটা কোথায়? বললো যে সামনে বাস স্ট্যান্ড আছে, ওইদিকে পিছন দিক থেকে গাড়ি আসবে, আপনি বাস স্ট্যান্ডে গাড়ি যেতে পারেন। খুব আমাকে কিছু টাকা ভাড়া দিয়ে দিল, বললো আপনি মুক্তি, আপনি এখন মুক্ত, আপনি যেতে পারেন। জিজ্ঞাসা করলাম রাত কটা বাজে, তখন রাত পৌনে বারোটা। তো তারপরে আমি গাড়ি থেকে নেমে আমার এই আমাকে আমি প্রকাশ করতে পারবো না, আমি আকাশের দিকে তাকিয়ে চিৎকার, আল্লাহ আকবার, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি রহমান রহিম, তুমি করিম, আল্লাহ আমি তো আট বছর পরে তোমার আকাশ দেখছি, তোমার তারা দেখছি, তোমার মেঘ দেখছি, তোমার চাঁদ দেখছি, আল্লাহ মাটির দিকে তাকিয়ে বললাম, আল্লাহ তোমার মাটির মানুষ আমি, তুমি আমার সে মাটি দেখাচ্ছ আট বছর পরে। আমি রেগে উত্তেজনায় কতক্ষণ পর্যন্ত বলেছি বলতে পারবো না। তখন হঠাৎ করে মাথা একদম চোখ মুখ অন্ধকার হয়ে আসলো। আমি গাড়ি থেকে নামিয়ে দাঁড়িয়েছিলাম, আমার জিপে ও নিয়ে গেছিল, ডানে একজন বসা, বামে একজন বসা। তো আমি বললাম আমার মাথা ঘুরেছে, আমি একটু বসতে পারি? বলেছে বসেন। বসলাম, কিছুক্ষণ পরে বললাম ঠিক আছে আমি যেতে পারবো। আমি নামলাম, আমার বামে যে বসা ছিল সে আমাকে হাতে টাকা দিল, আপনি টাকা নেন। তো আমি বললাম এখানে ঢাকার ভাড়া কত? বলে আমি জানি না ঠিক। এখানে কত টাকা? পাঁচ হাজার টাকা। আমি বললাম আমি আপনাদের টাকার মুখোপক্ষী নেই, আল্লাহ আপনাদেরকে আপনাদের টাকার মুখোমুখি করেনি, আমার টাকার দরকার নেই, আমার এখান থেকে ঢাকার ভাড়া যতটুকু হয়েছে ততটুকু ভাড়া দেয়। বললো না আপনি নিয়ে যান, আপনি না যা করেন করেন, আপনি দান করেন করেন, আমাদেরকে টাকা আপনাকে দিতে হবে। তাদের সাথে এক সেকেন্ড কথা বলার মতো আমার রুচি ছিল না। আমি তারা আমাকে নামিয়ে দিয়ে চলে গেল। সবাই মুখোশ করা ছিল, যার ফলে দেখার কোনো সুযোগ নেই। আমি খুব সংক্ষেপে বাকিটুকু শেষ করে দিচ্ছি। মাটিটা একটু এলোমেলো ছিল, উঁচু নিচু ছিল, আমি ঠিকমতো হাঁটতে পারছিলাম না। আবেগে উত্তেজনায় রাস্তা উঁচু নিচু, দুর্বলতার সময় হাঁটতে পারছিলাম না। এর মধ্যে হঠাৎ করে দেখলাম একটা পিছনে গাড়ি এসে ওই সামনে বাস স্ট্যান্ডে দাঁড়ালো। আমার তখন মানে মনে হয় যেন পারলে উড়ে গিয়ে ঝাঁপিয়ে বাসের মধ্যে উঠি। কিভাবে যে আমি একশো গজের মতো রাস্তা দৌড়ে ওই অবস্থা পার হয়েছে আমি এখনো কল্পনা করতে পারি না। দৌড়ে গিয়ে জিজ্ঞাসা করলাম আপনি কি ঢাকা যাবেন? আমরা ঢাকা যাবো না, চিটাগাং যাবো। আপনি ঢাকায় কোথায় যাবেন? আমি বললাম আমাকে টেকনিক্যাল মোড়ে যদি নামিয়ে দেবেন বা গাবতলীর মধ্যে টেকনিক্যাল মোড়ে নামাবো, আপনি উঠেন। তো আমি বাসে উঠলাম, উঠে পিছনের দিকে গিয়ে একজনের কাছে বললাম যে আমার তো মোবাইল নাম্বার না, আমার দুটো নম্বর ফোন মুখ নাম্বার আমার জানা ছিল, আমার স্ত্রীর নাম্বার আর আমার চাচাতো ভাইয়ের নাম্বার, এই নাম্বার দুটো মনে ছিল। আমি দুজনকে ফোন করে বললাম, তারা আরো লোকজনকে নিয়ে তারা ওখান থেকে টেকনিক্যাল মোড়ে এসে আমাকে ওখানে নামিয়ে নিল। তারপরে তো ওখান থেকে আমি প্রথমে হাসপাতালে নিয়ে আমাকে চেক আপ করে আমি সাত তারিখ রাতের কথা বলছি, এটা আট তারিখ ভোর নাগাদ আমি বাসায় গিয়ে পৌঁছালাম। ওই সাত তারিখ সাত আট তারিখ রাতে সারা রাত ঘুম নাই, আট নয় তারিখেও আমার সারা রাত ঘুম নাই, আত্মীয় স্বজন সব আসছে। নয় তারিখ রাতে আমি অজ্ঞান হয়ে গেলাম। তারপরে আমাকে হাসপাতালে নিয়ে এসে হলো। আমি তখন থেকে চিকিৎসা নিয়েছি। আমার শরীরে নানা রকমের সমস্যা, বড় খুব বেশি সমস্যা না হলে নানা রকমের সমস্যায় ভুগছি, ওগুলো চিকিৎসা চলছে। আমি চিকিৎসার কারণে আপনাদের কাছে আসতে বিলম্ব হলো আমার। আমার মোটামুটি এই ছিল আমার বন্দি জীবনের দুর্দশার কথা। আমি আমার বাকি খুব সংক্ষিপ্ত ভাবে শেষ করবো। আমি এখানে বলতে চাই, আমার মূল দুটা কারণে তারা আমাকে ধরে রেখেছে। এক, আমার প্রিয় পৈতৃক পরিচয়, আমার পারিবারিক পরিচয়। দুই, আমি ভারত বিরোধী, এবং এটা স্পষ্ট যে আমি বিদেশি চক্রের গভীর ষড়যন্ত্রের শিকার হিসাবে তারা আমাকে আটকে রেখেছে। মুক্তির সিদ্ধান্ত দেওয়ার পরেও বিদেশি প্রভুদের হুকুমে আমাকে আটকে রাখা হয়েছিল। আমি আমার নিজের ঢোল পিটাতে চাই না, কিন্তু আমার বরখাস্তর কাহিনী আপনাদেরকে না বললে আপনারা বুঝবেন না। আমাকে এই সরকার যখন ছিয়ানব্বই থেকে দুই হাজার, এই গত বিগত সরকার, এর আগে ছিয়ানব্বই থেকে দুই হাজার এক, আমার বাংলাদেশ সেনাবাহিনীর মিলিটারি একাডেমি যেখান থেকে প্রশিক্ষণ হয়, ওখান থেকে আমার যে রেজাল্ট আল্লাহ আমাকে আল্লাহর দয়া বাবার দোয়া করে দিয়েছে, আমার জানা মতে বাংলাদেশ সেনাবাহিনী এই রেজাল্টকে ভঙ্গ করতে পারেনি। আমার সারা চাকরি জীবনে আমার যে রেজাল্ট করেছি, আমার জানা নেই কেউ আমার থেকে ভালো রেজাল্ট করেছে কিনা। আমি মাফ করবেন, আমি কখনো আত্মপ্রচার করি না, প্রসঙ্গক্রমে বলছি। ছিয়ানব্বই থেকে দুই হাজার এক ক্ষমতা থাকাকালীন আমার সম্পূর্ণ সময় আমার এই বিগত সরকার আমার লেফটেন্যান্ট কর্নেল থেকে কর্নেল র্যাঙ্কে, মেজর থেকে লেফটেন্যান্ট কর্নেল র্যাঙ্কে প্রমোশন আটকে রেখেছিল আমাকে। দুই হাজার একে বিএনপি ক্ষমতা আসার পরে দুই হাজার দুই আমি লেফটেন্যান্ট কর্নেল র্যাঙ্ক পদে প্রমোশন পাই। এবং উনিশশো আটানব্বই সালে আমার বাবা একদিনের জন্য, আমার আমার স্ত্রী অসুস্থ, আমি অসুস্থ, আমার নব্বই আট মাসের ছেলে অসুস্থ, আমার বাবার চট্টগ্রামের প্রোগ্রাম ছিল। তো আমার মা আমার বাবার সাথে গিয়েছিলেন যে আমার বাবাকে মাকে বাসায় নামিয়ে রেখে সকালে চলে যাবেন। এর মধ্যে সকালবেলা ওই জেনারেল জিওসির অফিস থেকে আমাকে জিওসি প্রধান স্টাফ অফিস আমাকে ফোনে ডাকিয়ে নিল। আমি গেলাম, আমাকে বললো তোমার বাবা তোমার বাসায় থাকতে পারবে না। তো আমি বললাম স্যার এটা সামরিক বাহিনীর কোনো আইনে এমন আইন আছে? তো বলে এটা সেনাপ্রধানের আইন। সেনাপ্রধান তখন জেনারেল মুস্তাফিজ, সাবেক প্রধানমন্ত্রীর ফুফা, সম্ভবত এলপিআর থেকে এনে ওনাকে সেনাপ্রধান বানানো হয়েছিল। তো আমি বললাম যে স্যার আমি জিওসির সাথে দেখা করতে চাই। তখন বলে জিওসি খুব রাগ হয়ে আছেন, উনি তুমি দেখা করলে একটা জিনিসটা ভালো হবে না, খারাপ হবে। তো আমি জিজ্ঞাসা করলাম স্যার আপনি কি আপনার বাবাকে বলতে পারবেন যে বাসায় থাকতে পারবে না? কোন বাবা বলেন তার সন্তানকে, যদি কুসন্তান না হয় কোন বাবা তার বাবাকে বলবে যে তুমি আমার বাসায় থাকতে পারবে না?
আমার বাবা আদারওয়াইজ প্রোগ্রাম ছিল, উনি সকালবেলা চলে যাবেন, রেডি হয়ে গেছেন, কিন্তু আমাকে কেন ডেকেছিলেন জানার জন্য অপেক্ষা করছিলেন। আমি বাসায় ফিরে গিয়ে আমাকে নাস্তা টাস্তা খেতে দিলেন, আমি নাস্তা প্লেট ধাক্কা দিয়ে সরিয়ে দিলাম। উনি আমাকে বলছেন তুমি মাইন্ড করো না, কষ্ট নিপদ। আমি বললাম যে আপনারা আমাকে চাকু দিয়ে হাত কাটছেন আর বলছেন ব্যথা পেয়েছো না, তো তামাশা একটা। যাই হোক, আমি বাসায় চলে আসলাম, জিওসির সাথে দেখা করলাম না। তাহলে বলে আমি বাবাকে বলতে পারছিলাম না, খালি কাঁদছিলাম আর কাঁদছিলাম। যাই হোক, বাবা চলে গেলেন। এরপরে তো আমাকে ওখান থেকে পরদিনই আমাকে শুক্রবার দিন পার্বত্য কোনো মুভ হয় না, আমার পার্বত্য পাঠিয়ে দেওয়া হলো। এরপর দিন আমাকে কিভাবে যে ওখান থেকে অপমান করে বিদায় দেওয়া হলো, রংপুরে পাঠিয়ে দেওয়া হলো। এরপরে দুই হাজার নয় সালে একদিনের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর একজন ব্রিগেডিয়ার জেনারেলের বিদায় সংবর্ধনা, বিদায় অনুষ্ঠান অনেক জাঁকজমকপূর্ণ। আমাকে একদিনের মধ্যে আমার চাকরি দেখে না, আমি যত অফিসারকে জিজ্ঞাসা করি যেখানে রাত্রেবেলা নৈশ ভোজে আপনারা আমার ড্রেস থেকে দেখতে পারেন সাদা পোশাক পরে ড্রেস, ওরকম পোশাক পরে ব্যান্ড পার্টি বাজিয়ে অনেক জাঁকজমকপূর্ণ হয়। আমাকে দূরবেলা ইউনিফর্ম পরে লাঞ্চ জাস্ট আনুষ্ঠানিকভাবে একটা পার্টি করে আমাকে বিদায় দেওয়া হয়েছে একদিনের মধ্যে। আবার আমাকে বলা হয়েছে যে আমাকে ওই রাত্রেই ক্যান্টনমেন্ট ত্যাগ করতে হবে, অথচ একজন অফিসার হিসাবে আমি এই সমস্ত ধরনের ক্ষেত্রে আমাকে এই ঢাকার লজিস্টিক এরিয়া হেডকোয়ার্টারে আমাকে সংযুক্ত করা হয়েছে। সংযুক্ত সবসময় কারণ দেখা যায়, কোনো কারণ ছাড়া আমাকে সংযুক্ত করা হয়েছে। এবং আমাকে ওই সময় এসেছি, আমাকে একটা এমন গাড়ি দিয়েছে যে গাড়ি আমি চাকরি জীবনে সেকেন্ড লেফটেন্যান্ট সেই গাড়ি ব্যবহার করে, মানে ভাঙাচোরা গাড়ি দিয়েছে। আমার আগে ওখানে একটা জিপে একটা কার ছিল, অথচ একটা ভাঙাচোরা গাড়ি দিয়েছে। এবং কয়েকদিন পরে গাড়ি পাল্টেছে। কতটা অমানুষ হতে পারে, আমাকে হুকুম করা হয়েছে যে আমি এই গাড়ি নিয়ে আমি বাসায় যাওয়ার বাসা পর্যন্ত গাড়ি নিতে পারবো না। একজন ব্রিগেডিয়ার জেনারেল, আমি আজমি, আমার কাছে কোনো অসুবিধা নেই, আমি আমার সেনাবাহিনীর ইউনিফর্ম করবার বিষয় আমার, আমার ইউনিফর্ম পরে গাড়ি পাঠাতে দুই তিনশো গজ দূরে আমার গাড়ি ছেড়ে আমি হেঁটে হেঁটে বাসায় যাচ্ছি, আবার দুই তিনশো হেঁটে হেঁটে গাড়িতে রাস্তায় উঠছি। এইটা জেনারেল মঈন অর্ডার দিয়েছেন এবং উনি সেনাবাহিনীকে, সেনাবাহিনীর ইউনিফর্মকে, সেনাবাহিনীর র্যাঙ্ককে উনি অপমানিত করেছেন। আমার বুক ফেটে যেত, আমি আজমি হিসাবে নয়, আমার সেনাবাহিনী এইভাবে অপমানিত হচ্ছে। যে জন্য আমাকে চব্বিশে জুন দুই হাজার নয় আমাকে একটা চিঠি দেওয়া হলো যে তেইশে জুন দুই হাজার নয় তারিখে সরকারি একটা প্রজ্ঞাপনে এক লাইনের চিঠিতে আমাকে বরখাস্ত করা হয়েছে। বরখাস্ত একটা অনেক বড় ধরনের শাস্তি। সেনাবাহিনীর অফিসাররা অপরাধ করলে নয় দশ সময় শাস্তি হয়, সবচেয়ে বড় মৃত্যুদণ্ড, যেটা সাধারণত বিদ্রোহ হয়, তারপর কারাদণ্ড, তারপর বরখাস্ত, এরপরে নিচে আরো অনেক সাত আট একটা অপরাধ সংগঠন হতে হয়, একটা তদন্ত হয়, তদন্তে প্রমাণিত হলে কোর্ট মার্শাল হয়, কোর্ট মার্শাল করে তারপরে কোর্ট মার্শাল তাকে হয় র্যাঙ্ক ডাউন করতে পারে, সিনিয়রিটি ডাউন করতে পারে, বরখাস্ত করে না। আমাকে কোনো অপরাধ ছাড়া, কোনো তদন্ত ছাড়া, কোনো কিছু ছাড়া এক চিঠি দিয়ে, নজিরবিহীন পৃথিবীর ইতিহাসে এরকম নেই, আমাকে চাকরি থেকে, আমার এই তিরিশ বছরের বর্ণাঢ্য চাকরি, আমার সমস্ত পেনশনের সাথে সমস্ত সুযোগ বন্ধ করে আমাকে সে চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হলো, আমার র্যাঙ্ক হনন করা হলো, পেনশনের সমস্ত সুযোগ বন্ধ করা হলো এবং তার কিছুদিন পরে চিঠি দিয়ে আমাকে সকল সেনানিবাস প্রবেশ নিষিদ্ধ করে আমাকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। আমি জেনারেল ওয়াকারের প্রতি কৃতজ্ঞতা জানাই। জেনারেল ওয়াকার এটাকে ওই আদেশটাকে বাতিল করে আমাকে সেনাবাহিনীর অবাঞ্ছিত ঘোষণা বাতিল করে গতকালকে আমাকে একজন জেনারেল দিয়ে ব্যক্তিগত আমাকে চিঠি পাঠিয়েছে যে স্যার আপনাকে অবাঞ্ছিত ঘোষণা যেটা প্রত্যাহার করলাম, স্যার আপনি আমার সাথে একটু খেয়ে যান, একটু চা খেয়ে যান, কফি খেয়ে যান স্যার। তোদের লাঞ্চ কথা বলুন, কফি খেয়ে যাবেন, কালকে প্রেস কনফারেন্স আমি করতে পারবো, তাহলে তাহলে স্যার লাঞ্চ করেন। আমি লাঞ্চ করবো না, আমি প্রেস কনফারেন্স পরে আমি আসবো ইনশাল্লাহ। তো আমি জেনারেল ওয়াকারের কাছে কৃতজ্ঞ। আমার মিরপুর ডিওএইচএস আমার প্লট পেয়েছিলাম দুই হাজার চোদ্দ সালে, আমি নির্মাণের জন্য প্ল্যান পাস হয়ে কাজ শুরু করেছি, এক লাইনে চিঠি, সকল কার্যক্রম স্থগিত, আমার কার্যক্রম বন্ধ করে রাখা হয়েছে। জেনারেল ওয়াকারের কাছে আমি কৃতজ্ঞ, উনি আবার এটা কার্যক্রম শুরু করার অনুমতি দিয়েছে। এখন আপনাদের কাছে আমি অনেক সময় নিয়ে ফেলেছি, আমি দুঃখিত যে আমি কথাগুলি গুছিয়ে করতে পারছি না, এত বছর পরে কথাগুলি গুছিয়ে বলতে পারছি না। তো আমি উপসংহারে চলে যাচ্ছি, আমি আর বেশি কথা বলা যাচ্ছে না। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জুলাই দুই হাজার চব্বিশের ছাত্র জনতার সফল বিপ্লব সিক্ত নতুন বাংলাদেশ আমাদের জন্য বিপুল সম্ভাবনা নতুন দ্বার খুলে দিয়েছে। বর্তমান সরকারের প্রতি আমার কয়েকটা আবেদন আছে। এক নম্বর, সকল গুম, খুন, হত্যা, ধর্ষণ, রাহাজানি, জুলুম, নির্যাতন, নিপীড়নের দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুন। ভবিষ্যতে যেন আর এই ধরনের কোনো ব্যবস্থা না, তার প্রতিকার করুন, তার জন্য যথাযথ আইন প্রতিকার করুন। আর কোনো বাবা মার বুক যেন খালি না হয়ে যায়। আমার মা দুই পৌনে তিন বছর হযরত ইউসুফ ইসলাম যখন তার ভাইরা কুয়াতে ফেলে দিল, ইয়াকুব আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে কন্ধ হয়ে গেছেন। আমার মা আমার জন্য এই পৌনে তিনটা বছর কাঁদতে কাঁদতে আমাকে না আগে দেখে চলে গেছে। এই জালেমরা, আমার বাবা মারা গেছে, আমার বড় পাঁচ ভাইকে আসতে দেয়নি। আমার বাবা মারা গেছে, ছয় ছটা ছেলে একজনও সামনে ছিল না। আমি মায়ের অন্তর লাঠি ছিলাম, আমার সাথে কাঁদতে কাঁদতে হাহাকার করে মা চলে গেছে, আমাকে আসতে দেয়নি। আর যেন কোনো মায়ের বুকে খালি না হয়, আর যেন মায়ের কোনো কান্না না হয়, আপনারা দয়া করে ব্যবস্থা করেন। আপনারা দয়া করে সুশাসন, আইনের শাসন, বাক স্বাধীনতা, স্বাধীন ও নিরপেক্ষ বিচার ব্যবস্থা, সুদৃঢ় মানব মানবাধিকার সুনিশ্চিত করে সুখী সমৃদ্ধ বাংলাদেশ, সার্বভৌম বাংলাদেশ গড়ে তোলেন। আমার এটা দোয়া। আমি এখানে আরেকটু বলতে চাই যে আমাদের সংবিধান এটা উনিশশো বাহাত্তর সালে রচিত হয়েছে। উনিশশো সত্তর সালে আওয়ামী লীগ জনগণের কাছ থেকে ম্যান্ডেট নিয়েছিল পাকিস্তানের সংবিধানের অধীনে পাকিস্তান রাষ্ট্র গঠনের জন্য, জনগণ স্বাধীন বাংলাদেশের স্বাধীন সংবিধান রচনা করে নয়। তারা উনিশশো বাহাত্তর সালে পাকিস্তান আমাদের যুদ্ধ চাপিয়ে দিয়েছে, আমরা যুদ্ধ করে স্বাধীন হয়েছি আলহামদুলিল্লাহ। কিন্তু তারা জনগণের কাছ থেকে নতুন সংবিধানের প্রণয়নের কোনো ম্যান্ডেট নেয়নি। সুতরাং এই সংবিধান আমার দৃষ্টিতে বৈধ নয়। একটা নতুন ভাবে কমিটি করে, নতুন সংবিধান প্রণয়ন কমিটি করে একটা নতুন সংবিধান করা হোক, এটা বাতিল করা হোক, এবং এটাতে যত মানবাধিকারের কথা কথা আছে সব, যেমন সেনাবাহিনীর আইনের আশ্রয় নেওয়ার কোনো অধিকার নেই, এগুলি সব যত আপনার একটা যথাযথ পদক্ষেপ নিয়ে এক নতুন সংবিধান তৈরি করেন। আমাদের জাতীয় সঙ্গীত আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। উনিশশো বঙ্গ পাঁচের বঙ্গভঙ্গ রদের জন্য এটা রবীন্দ্রনাথ লিখেছেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই জাতীয় সঙ্গীত দুই বাংলা এক করার জন্য জাতীয় সঙ্গীত। আমাদেরকে, আমরা কি দুই বাংলা এক হতে চাচ্ছি? আমরা কি স্বাধীন বাংলাদেশ থাকতে চাই না ভারতের পশ্চিমবঙ্গের অঙ্গ অঙ্গ অঙ্গীভূত রাজ্য হতে চাই ভারতের? আপনারা বলেন, আমরা স্বাধীন বাংলাদেশ চেয়েছি, স্বাধীন বাংলাদেশ থাকতে চাই। এই জাতীয় সঙ্গীত আমাদের স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী। আমি জোর দাবি জানাচ্ছি, নতুন জাতীয় আমাদের নতুন জাতীয় সঙ্গীত আমাদের তৈরি করা হোক। এবং এই মিথ্যার উপরে কোনো জাতির ইতিহাস প্রতিষ্ঠিত হতে পারে না। একজন মুখের কথার উপরে কোনো ব্যক্তির জাতির ইতিহাস প্রতিষ্ঠিত। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহর একত্বে, আল্লাহর পূর্ণত্বে, আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করতে হবে, না হলে জাহান্নামে যেতে হবে। আল্লাহর একত্ব, পূর্ণত্ব, অস্তিত্ব বিশ্বাস আল্লাহ শত শত আয়াত নাজিল করেছেন। রসুল যখন আনসারদের হাতে শপথ নিয়েছে, তাদেরকে বলেছেন, আমার যে কোনো ন্যায়সঙ্গত আইন তোমরা মানবে। রসুল জানতেন উনি কোনো অন্যায় আদেশ দিবে না, আনসাররা জানতো আমরা কোনো নিরন্যায় দিবে না, তারপরেও এটা উনি রসুল বলেছেন। আর একজন শেখ মুজিব সাহেব উনি তিন লক্ষ বলতে গিয়ে তিন মিলিয়ন বলেছেন এবং এটাই তিরিশ লক্ষ হয়ে গেছে। একটা জরিপ ছাড়া কোনো রকমের কোনো কিছু ছাড়া তিরিশ লক্ষ মা বোনের শহীদ বলে বলে তারা মানুষের আবেগকে কাজে লাগিয়ে মানুষকে প্রতারণা করেছে। আমি সরকারের কাছে আবেদন জানাই, আপনারা জরিপ করে বের করেন, অ্যাকচুয়ালি তিরিশ লক্ষ হোক, তিরিশ তিন কোটি হোক, আপনারা বের করেন। আমার জানা মতে এটা দুই লক্ষ ছিয়াশি হাজার একটা জরিপ হয়েছিল, এটা দুই লক্ষ ছিয়াশি হাজার ছিল দেখে তারা প্রচার করতে প্রচার করেনি। ওই তিন লক্ষ টাকা তিরিশ লক্ষ বানিয়ে তারে আর দুই লক্ষ মা বোন ধসে হয়েছে। এখনো সময় আছে, এখনো সেই বাস্তবের লোকজন বেঁচে আছে। আপনার সারা দেশে একটা জরিপ করে এই তিন লক্ষ না তিরিশ লক্ষ দুই লক্ষ মানুষ শহীদ হয়েছে কিনা, জাতিকে সত্য ইতিহাস জানতে দিন। আমাদের নতুন প্রজন্মকে মিথ্যার উপরে আপনারা জাতিকে গড়ে তুলতে দিবেন না। দয়া করে আল্লাহর ওয়াস্তে আপনারা যদি দেশপ্রেমিক হন, একটা সত্যিকারের জরিপ করে এটা ব্যবস্থা করেন। আমি আমার বক্তব্য আর এক মিনিট বলে শেষ করতে চাই। আমরা বাংলাদেশে ধর্ম, গোত্র, বর্ণ নির্বিশেষে সবাই বাংলাদেশি। একটা স্বার্থান্বেষী মহল বিভিন্ন ধর্মাবলম্বীদের ধর্ম উপাসালয় বা তাদের এলাকায় গিয়ে আক্রমণ চালিয়ে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। হিন্দু, খ্রিস্ট, বৌদ্ধ, চাকমা, মারমা নির্বিশেষে আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশি। মুসলিম অধ্যুষিত হলে আমরা বাংলাদেশি। আমাদের পরিচয় একটাই, আমরা বাংলাদেশি। আমরা ঐক্যবদ্ধভাবে একটা সুসংহত জাতি গড়ে তুলতে চাই। এবং আমি অন্য ধর্মে বিশ্বাস না করতে পারি, আমি জান দিতে প্রস্তুত আছি যেন অন্য ধর্মাবলম্বীরা তাদের ধর্মীয় উপাসনা যথাযথভাবে করতে পারে। আমরা সবাইকে ঐক্যবদ্ধভাবে এই জিনিস নিশ্চিত করে যার যার ধর্ম সে পালন করবে। আমরা সবাই বাংলাদেশি, আমরা হাতে হাত মিলে আসুন, এদেরকে শক্তভাবে দমন করে আমরা আমাদের একটা স্বাধীন, সমৃদ্ধ, শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলি।